একজন ব্যক্তি দাঁড়ায় যাবে, আল্লাহ আমিও তার বিরুদ্ধে বাদী হয়ে মামলা দিয়ে দিলাম। আল্লাহর ডাকতে বলেন, আল্লাহ আমার এক ডিসিমাল জায়গা ছিল, আল্লাহ ওই যে পাহাড় পরিমাণ নেকওয়ালা, টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, তার বাড়ির সামনে এক ডিসিমালই জায়গা ছিল, আর কোনো জায়গা ছিল না রে মালিক। তার বাড়ির গেটটারে একটু সুন্দর করার জন্য, বাড়ির গঠনটারে সুন্দর করার জন্য আল্লাহ আমার না বলে সে জোর করে জায়গাটা দখল করছে। রাতের বেলা একজনের সাই নাই না, জায়গাটারে দখল করছে। কত জায়গায় গেলাম, আল্লাহ কোনো জায়গায় নাই বিচার পাই নাই। প্রশাসনের কাছে গেলাম, প্রশাসন কেউ টাকা দিয়ে কিনে ফেলছে। আল্লাহ আজকে আমি বাদী হয়ে মামলা দিয়ে দিলাম। আল্লাহ বলে, বান্দা একটু সাবধান, দেখি তো সেই ব্যক্তি যে পায়ে হেঁটে জায়গাটা দখল করছিল, কথা ঠিক কিনা? আল্লাহ মাটিরে ডাক দে বলে, মাটি বলো, এই ব্যক্তি কি তোমার উপর দিয়ে হেঁটে রাতের বেলায়, কালো কুচকুচে অন্ধকার রাতের বেলায় তোমার উপর দিয়ে হেঁটে যায় কি ওই অসহায় লোকটার জায়গা দখল করছিল? মাটি চিৎকার দিয়ে দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে আমি কথা বলতে পারি নাই, এই সামর্থ্য দেওয়া হয় নাই। আল্লাহ দুনিয়ার জমিনে যদি আমার এই সামর্থ্য দেওয়া হতো, এই বেঈমানটারে আমি মাটির দুই পাশে সরে যায় গর্ত করতাম, গর্ত করে এই বেঈমানটারে আমার ভিতরে এনে চাপ দিয়ে মেরে ফেলতাম। আল্লাহ এই সামর্থ্য আমার ছিল না। আল্লাহ ডাক দেয়া বলে, এ মাটি তুই চুপ কর। এরপরে কলম দ্বারা লিখছিল, কলমকে ডাক দিয়ে বলা হবে, কলম বল, তোর দ্বারা কি লিখছিল? কলম একই কথা বলে দিবে। হাতকে জিজ্ঞাসা করবে, তুমি কি কলমটারে হাত দিয়ে ধরেছিলা? হাত কথা বলা শুরু করবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে কথাটাও বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আপনার বিরুদ্ধে কথা বলবে আমার আপনার হাত, হাত দ্বারা কি করছিলাম হাত বলে দিবে, জবানের মধ্যে মোহর মারা থাকবে। পা আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, শুধু হাত সাক্ষী দিবে না রে মুসলমান, পা সাক্ষী দিবে না। এ বান্দা, এই কনকনে শীতের মধ্যে আমার আপনার এই শরীরের চামড়াটার একটু ভালো রাখার জন্য কত দামি দামি ভ্যাসলিন ব্যবহার করি, সর্ষের তেল ব্যবহার করি, বিদেশি ক্রিমগুলো ব্যবহার করি, ঠিক না বেঠিক জোরে বলেন? শ্যামলা কালারটারে সাদা করার জন্য কত রকমের দামি দামি মলম ব্যবহার করা হয়, ক্রিম ব্যবহার করা হয়। কিয়ামতের ময়দানে এত যত্ন তাকায়, চামড়াটা, স্কিনটা আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। আল্লাহ বলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। কিয়ামতের ময়দানে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে কান, এই যে সাক্ষী দিবে কান, সাক্ষী দিবে চোখ, এরপরে সাক্ষী দিবে আপনার চামড়াটা, স্কিনটাও আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে রে বান্দা। এই জন্য মুসলমান ইমানদার, সব অঙ্গ প্রত্যঙ্গ লোকটার বিরুদ্ধে মামলা দিয়ে দিল, সাক্ষী দিয়ে দিল। এরে বান্দা, ওই পাহাড় পরিমাণ নেকওয়ালার আর নেক নাই, কিয়ামতের ময়দানে নিঃস্ব হয়ে গেছে। কিন্তু বাদী হয়ে মামলা দেওয়া, বাদী হয়ে মামলা দেওয়া বন্ধ হয় নাই। আল্লাহ তখন ডাক দেয়া বলবে, তোমরা যে মামলা দিতেছ, লোকটার তো আর কোনো নেক টেক নাই, কিছুই নাই। লোকজনে ডাক দেয়া বলবেন, আল্লাহ নেক নাই তাতে কি হয়েছে, আমাদের সজীবনের সমস্ত গুনাহ খাতা ওই ব্যক্তির কাঁধের উপর চাপা দিতে চাই, চাপা দিয়ে আমি জান্নাতে যাব, আমার পাপ নিয়ে সে জাহান্নামে যাবে। তাই করা হবে। লোকগুলো যার যার পাপগুলো পাহাড় পরিমাণ নেকওয়ালা, যেই ব্যক্তি দুনিয়ার এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, দুনিয়ার জমিনে তিনবার হজ করেছিল, ওই ব্যক্তি অন্যের গুনাহ লইয়া জাহান্নামে চলে যাবে। এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহ পাক শিখায় দেয়, দুনিয়ার মানুষ যদি আমি আল্লাহকে নিকটে মনে করে, এটা আবার বিশ্বাস করে, দুনিয়ার মানুষ এমন গুনার কাজ করতে পারে না যেই গুনার কাজ করলে কিয়ামতের ময়দানে তার বিরুদ্ধে বাদী হয়ে মামলা দিবে, ঠিক না বেঠি? এক নাম্বার শিক্ষা, আমরা সব সময় আল্লাহরে কি মনে করবো? জোরে বলেন, নিকটে মনে করব। আরে বান্দা, আল্লাহ শিখায় দেয়, আরে বান্দা, ডানে বামে সামনে পিছনে, ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। আরে বান্দা, ডানে বামে সামনে পিছনে যেদিকে তাকাও না কেন সেদিকেই আমি আল্লাহর কুদরত উপস্থিত, ঠিক না বেঠিক? জোরে বলে। এই আয়াতের দ্বিতীয় নাম্বার শর্তটা আল্লাহ পাক জানায় দেয়, আমলের কথাটা আল্লাহ জানায় দেয়। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ যারা আমার কাছে প্রার্থনা করে, আমি আল্লাহ তাদের প্রার্থনা কবুল করি। কখন? আমার বান্দা আমার কাছে চাই যখন, ঠিক না বেঠিক? আল্লাহর কাছে চাইলে আল্লাহ স্বীকার করেন, বান্দা আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোর প্রার্থনা কবুল করে নেব। কিন্তু আমরা তো আল্লাহর কাছে চাই। অনেকেই বলে হুজুর কত কিছু চাইলাম আল্লাহর কাছ থেকে পাইলাম না, আছে না নাই? জোরে বলেন। কতদিন হলো আল্লাহর কাছে চাইতেছি, আল্লাহ তো দেয় নাই। কিন্তু বান্দা আল্লাহ শিখায় দেয়, দুনিয়ার মানুষ যদি পাঁচটা জিনিস মেনে আল্লাহর কাছে চায়, আসমানওয়ালা রব আমার আল্লাহ ওই ব্যক্তিদেরকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেয়। আল্লাহু আকবার। এক নাম্বার হলো বান্দা যখন আল্লাহ ডাক দেয় বলে, দুনিয়ার মানুষ তোমরা যখন আমার কাছে চাইবা একটা জিনিসের বিনিময় চাই, এক নাম্বার নেক আমল করে আমার কাছে চাইও। নেক আমল বলতে নামাজও বোঝানো হয়, নেক আমল বলতে জিকিরও বোঝানো হয়, নেক আমল বলতে হজও বোঝানো হয়, দান সদকাও বোঝানো হয়, ঠিক না বেঠিক? জোরে বলেন। যে কোনো নেক কাজ করে, নেক আমল করে আল্লাহ আমাকে আপনাকে দোয়া করতে বলে, কারণ আল্লাহ তো আমাকে আপনাকে নেক আমল করার জন্যই পাঠিয়েছেন, ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, রে বান্দা, তোর মরণ আর তোর বেঁচে থাকা আমি আল্লাহ সৃষ্টি করেছি কেন? বলে লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোরে পরীক্ষা করার জন্য। এরে আল্লাহ, আপনি আবার আমাদেরকে কি পরীক্ষা করবেন? আল্লাহ জানায় দেয় আহসানু আমালা, দেখি আমার কোন বান্দা কতটুকু পরিমাণ ভালো আমল করে। এই ভালো আমলের বিনিময়ে যদি দুনিয়ার কোন মানুষ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক ওয়াদা করেন, বান্দা হান্ড্রেড পার্সেন্ট তোর দোয়া কবুল। কিন্তু আমরা তো দোয়া করি, দোয়া কবুল হয় না। ও মুসলমান, একটা কথা ভালো করে জেনে রাখবেন, আপনাদের আশেপাশে মাদ্রাসা আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা বলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, বলে না নাই? এরে বান্দা, তারা কিন্তু এই সবকটা বলে। তার বাস্তব উদাহরণ এই যে আপনাদের বামনকোলা একটা মনে করেন বাজার আছে, মেলা আছে, ওইখান থেকে আমার মতো একটা লম্বা চড়ে একটা জুব্বা কিনছেন, একটা রুমাল কিনছেন, এরকম একটা সাদা ধবধবা একটা টুপি কিনছেন, জুব্বার টাকা দিলেন, রুমালের টাকা দিলেন, টুপির টাকা দেওয়ার কথা স্মরণ নাই। এমন হয় না নাই? জোরে বলেন। আপনি দশ হাত দশ ফিট পনেরো ফিট বাকি আসার পর দোকান থেকে বের হয়েছেন, দোকানদারেরও স্মরণ নাই, আপনারও স্মরণ ছিল না, আপনার এখন স্মরণ হয়ে গেছে। আপনি মনে মনে চিন্তা করলেন জুব্বার টাকা দিছি, রুমালের টাকা দিছি, টুপির টাকা দেওয়ার কথা স্মরণ নাই, এখন আর দিব না, যেহেতু সে জানে না। এরে বান্দা, আপনারাই বলেন তো এই টুপিটা চুরি করে আনলো না না কয়ে আনলো? না কয়ে আনলো, চুরি করে আনলো, ঠিক না ঠিক? জোরে বলেন। চুরি করে আনা হলো, এই চুরির টাকার এই টুপি দিয়া যদি দুনিয়ার কোন মানুষ কিয়ামত পর্যন্ত যদি সিজদা দেয়, একটা সিজদা আল্লাহ পর্যন্ত বুঝবে না, ঠিক না বেঠিক জোরে বলেন। কারণ হাদিসে কুদসির মধ্যে আল্লাহ জানা দেয়, হাদিসে কুদসি মানে আল্লাহর কথা। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইকবালা ইল্লা তাইয়্যিবান। আল্লাহ পাক জানা দেয় আমি আল্লাহ যেমন পুত পবিত্র, আমি আল্লাহ পুত পবিত্র জিনিস কবুল করি, অপবিত্র কোনো জিনিস আমি কবুল করি না। এবার যারা না বলে আনছেন টুপিটা, টাকা দেন নাই, চুরি করে আনছেন, এই টুপি পরে যদি কিয়ামত পর্যন্ত তাহাজ্জুদ নামাজ পড়েন, ওয়াক্তিয়া নামাজ পড়েন, যেই নামাজ পড়েন না কেন, এই নামাজ পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ কি আপনার দোয়া কবুল করবে? কোনোদিনও সম্ভব না। আপনারা তো আল্লাহর কাছে দোয়া করেন, আমাদের কাছে অভিযোগ করেন, হুজুর কতদিন ধরে দোয়া করি, কোনোভাবেই তো আমার দোয়া কবুল হচ্ছে না রে বাবা। এরে বাবা, আপনার পেটের মধ্যে আছে সুদের গোনা, আপনার শরীরের মধ্যে আছে হাতের মধ্যে গোনা। এরে বাবা, শরীরের মধ্যে নাপাক টাকার পোশাক পরায় রাখছেন, জবান দ্বারা খাইছেন নাপাক জিনিস, কিয়ামত পর্যন্ত এই নাপাক থাকলে শরীর দ্বারা ইবাদত করলে কাজে লাগবে না।